আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খায়রুল ইসলাম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা দেখব যে আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের সাংকেতিক ও গাণিতিক লিখিত রূপ। তো বন্ধুরা, আমরা অনেক পুরাতন খতিয়ান যেমন সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান যখন আমরা পর্যবেক্ষণ করি, এই খতিয়ানগুলো যখন তৈরি করা হয় তখন হাতে লেখা হয় এবং আনা গন্ডা কড়া ক্রান্তিতে লেখা হয়। তো বন্ধুরা, এই খতিয়ানগুলো আনা গন্ডা কড়া ক্রান্তিতে লেখা হয়েছিল, যার কারণে আমরা বর্তমান যুগের মানুষ বুঝতে পারি না যে এই খতিয়ানে অমুক ব্যক্তির নামে কত শতাংশ জায়গা রয়েছে। তো বন্ধুরা, এই আনা গন্ডা কড়া ক্রান্তি তিল এই এরকমভাবে বাংলাতে লেখা থাকে না, এগুলোর একটি সাংকেতিক চিহ্ন বা রূপ রয়েছে এবং অনেকগুলোর গাণিতিক রূপ রয়েছে। তো এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এক আনা কীভাবে লিখতে হয়, দুই আনা কীভাবে লিখতে হয়। আজ আমরা এই ভিডিওতে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা দেখতেছি যে এক আনা, এক আনা, এক আনা লেখা হয় এভাবে একটি টান দিয়ে নিচে ভিখারি চিহ্ন দেওয়া হয়, এটাই হলো এক আনা। এখন আমরা দেখব দুই আনা, দুই আনা, দুই আনা সমান সমান দুই আনা এভাবে লেখা হয়, দুই এরকমভাবে লিখে নিচে যে ভিখারি চিহ্ন দেওয়া হয়, এই যে বিন্দুটা দিচ্ছি এটাই হলো আনার ভিখারি চিহ্ন। এটাতেই বোঝা যায় যে এটা হলো দুই আনা। এখন আমরা দেখব তিন আনা, তিন আনা, তিন আনা তিনভাবে লেখা হয়, এক এক ডিস্ট্রিক্টে বা এক এক বিভাগে এক এক রকমভাবে লেখা থাকে। তো বন্ধুরা, এটা হলো তিন আনা, অথবা কিছু কিছু ডিস্ট্রিক্টে এই যে নয় দিয়ে এরকমভাবে লেখা থাকে, এটা হলো তিন আনা। আরেকভাবে লেখা যায় যে এরকম উল্টা সি, অর্থাৎ সি দিয়ে এরকম টান লিখে নিচে যে ভিখারি চিহ্ন দেওয়া হয়, এটা হলো তিন আনা। এখন আমরা দেখব চার আনা, চার আনা, চার আনা এরকম কিন্তু খতিয়ানে লেখা থাকবে না, লেখা থাকবে যে চার আনা হলো এটা, এরকম একটি তাক দিয়ে নিচে যে সাইডে ভিখারি চিহ্ন দিলেন, এটা হলো চার আনা। এরকমভাবে আপনারা খতিয়ানে পাবেন এক আনা, এটা দুই আনা, তিন আনা, চার আনা। এখন আমরা দেখব পাঁচ আনা, পাঁচ আনা, পাঁচ আনা। এই চার আনার সাথে এক আনা লিখলেই পাঁচ আনা হয়ে যাবে। এই চার আনা, এই হলো এক আনা, এই যে ভিখারি চিহ্ন, এটা হলো পাঁচ আনা। এখন আমরা দেখব ছয় আনা, ছয় আনা, ছয় আনা কিভাবে লেখা হয়। তো চার আনার সাথে যখন আমরা দুই আনা লিখব, এই চার আনা, এই হলো দুই আনা, এই হলো ছয় আনা। তো বন্ধুরা, এখন আমরা দেখব সাত আনা। তো সাত আনা কিভাবে লেখা হয়। সাত আনা, এই চার আনা এবং এই হলো তিন আনা, এই টোটাল হলো সাত আনা। এখন আমরা দেখব আট আনা, 8 আনা, 8 আনা, 4 আনা, এই 4 আনা, এই ভিখারি চিহ্ন, এই হলো 8 আনা। তো বন্ধুরা, এখন আমরা দেখব 9 আনা। 9 আনা কিভাবে লেখা হয়? 9 আনা লেখা হয় এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই হলো 1 আনা, এই টোটাল 9 আনা। এখন আমরা দেখব 10 আনা। 10 আনা, 10 আনা, এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই হলো 2 আনা, এই মোট হলো 10 আনা। এখন আমরা দেখব 11 আনা। 11 আনা কিভাবে লেখা হয়? 11 আনা লেখার জন্য এই 4 আনা, 4 আনা, 8 আনা, আর হলো 3 আনা, এই 3 আনা, এই টোটাল 11 আনা। এখন আমরা দেখব 12 আনা। 12 আনাটা একটু ভিন্ন আকৃতির। 12 আনা, এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই 4 আনা, 12 আনা। এই ভিখারি চিহ্ন, ভিখারি চিহ্ন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। ভিখারি চিহ্ন ছাড়া কিন্তু এই সাংকেতিক চিহ্নের কোনো মূল্য নেই, বা আপনি বুঝতে পারবেন না যে এটা কি লেখা আছে। এরপর আমরা দেখব 13 আনা। 13 আনা, 13 আনা, এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই 4 12 আনা, আর এই হলো 1 আনা, এই হলো 13 আনা। এখন আমরা দেখব 14 আনা। 14 আনা কিভাবে লেখা হয়? এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই 4 আনা, 12 আনা, এই হলো 2 আনা, এই হলো 14 আনা। এরপর এখন আমরা দেখব 15 আনা। তো 15 আনা কিভাবে লেখা হয় বা কিভাবে লেখা থাকে? এই 4 আনা, 4 আনা, 8 আনা, এই 4 আনা, 12 আনা। এখন আমরা এর সাথে 3 আনা লিখে নেব, এ হলো 15 আনা। এখন আমরা দেখব 16 আনা। 16 আনা কিভাবে লেখা থাকে? 16 আনা খতিয়ানে এই এক লিখে নিচে তিলেক চিহ্ন বা ভিখারি চিহ্ন লেখা থাকে, এটা হলো 16 আনা। তো বন্ধুরা, আপনারা যখন সিএস খতিয়ান বা এসএ খতিয়ান দেখবেন তখন আনাগন্ডাগুলো এই সাংকেতিক চিহ্ন আকৃতিতে লেখা থাকবে। তো বন্ধুরা, আমরা এই আনার হিসাব দেখলাম যে আনা কিভাবে লেখা থাকে। তো বন্ধুরা, এখন আমরা দেখব এই গন্ডার হিসাব, গন্ডা কিভাবে লেখা হয় বা গন্ডার সাংকেতিক এবং গাণিতিক রূপ কি। তো আমরা এখানে গন্ডা লিখে নিচ্ছি। তো গন্ডা সাধারণত একটি গাণিতিক রূপের সাথে ভিখারি চিহ্ন ব্যবহার করা হয়, সেটাই হলো গন্ডা। এই গন্ডার সামনে যখন এই এরকম চিহ্ন ব্যবহার করা হবে সেটা হলো 1 গন্ডা, এরকম দুইয়ের সামনে ব্যবহার করা হয় 2 গন্ডা, এরকম 3 গন্ডা, এই চারের সামনে এরকমভাবে লেখা হয় 4 গন্ডা, পাঁচের সামনে যখন থাকে এরকম 5 গন্ডা, এই ছয়ের সামনে এরকম ভিখারি চিহ্ন থাকে 6 গন্ডা, এরকম সাতের সামনে এরকম ভিখারি চিহ্ন দেখলে পাবেন এটা 7 গন্ডা, আটের সামনে এরকম ভিখারি চিহ্ন থাকলে এটা হবে 8 গন্ডা, নয়ের সামনে যখন এরকম ভিখারি চিহ্ন থাকবে এটা 9 গন্ডা। এভাবে ডট ডট চলতে চলতে 20-এর সামনে যখন আসবে এটা হলো 20 ঘন্টা। আর এই 20 ঘন্টা সমান হচ্ছে আমাদের 1 আনা। তো 1 আনা কিভাবে লেখা হয়? 1 আনার সাংকেতিক চিহ্ন হলো এটা, যে 1 আনা, 20 ঘন্টা সমান হলো 1 আনা। তো আপনারা বিষয়টি মনে রাখবেন।
তো বন্ধুরা, এখন আমরা দেখব এই কড়া হিসাব, কড়া এর সাংকেতিক চিহ্ন। আমি এখানে কড়া লিখে নিচ্ছি। কড়া কড়া লেখার জন্য এরকম দাগ দিয়ে এরকম ভিকার চিহ্ন দেওয়া হয়, এটাই হলো এক কড়া। তারপর আমরা দেখব দুই কড়া, এরকম দুইটি দাগ দিয়ে এরকম ভিকার চিহ্ন দেওয়া হয়, এটা হলো দুই কড়া। এখন আমরা দেখব তিন কড়া। তিন কড়াটা একটু ভিন্ন। তিন কড়াটা বাংলার হাঁটু ভাঙ্গা যে দ আছে, আমরা বাংলা বর্ণমালা এই দর মতো, এটা হলো তিন কড়া। আর চার কড়া, চার এরকম লেখা থাকে চার কড়া, আর চার কড়া সমান হচ্ছে এক ঘন্টা। যেহেতু চার কড়া সমান এক ঘন্টা, তাই চারে করার কোনো সাংকেতিক চিহ্ন নাই, এমনি মনে মনে আমাদের ধরে নিতে হয়। তিনের পরে যদি আমরা চার কড়া পেই তাহলে সেটা আমাদের এক ঘন্টা, আর এক ঘন্টা এভাবে লেখা হয় এরকম করে গন্ডা। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে ক্রান্তি, ক্রান্তি এর সাংকেতিক চিহ্ন এবং গাণিতিক রূপগুলো কি। আমরা এখানে লিখে নিচ্ছি ক্রান্তি। ক্রান্তি লেখার জন্য আমাদেরকে এক ক্রান্তি কিভাবে লেখা হয়, তো ক্রান্তি লেখার জন্য এরকম টান দিয়ে এরকম ব্র্যাকেট দিলে এটা হলো এক ক্রান্তি। এই যে দুই টান দিয়ে এরকম লেখা হয়, এটা হলো দুই ক্রান্তি। এবং তিন ক্রান্তি সমান এক করা, তাই তিন ক্রান্তি লেখা হয় না। তো তিন ক্রান্তি যদি আপনারা পেয়ে যান তবে আপনারা তিন ক্রান্তি সমান হচ্ছে আমাদের এক করা। তো এক করা কিভাবে লেখা হয়, যে আমরা এখানে লিখে দিয়েছি যে এক এরকম টান দিয়ে এরকম ব্র্যাকেট দিলে এটা হলো এক করা, কড়া আমাদেরকে মনে রাখতে হবে। তো বন্ধুরা, এখন আমরা দেখব সর্বশেষ যেটা হলো তিল, তিলের সাংকেতিক চিহ্ন এবং ব্যবহারিক রূপ। তো আমি এখানে লিখে নিচ্ছি যে তিল, তিল লেখার জন্য আমাদেরকে আলাদা করে সাংকেতিক চিহ্ন নয়, শুধু ভিখারি চিহ্নটা আলাদা। তো এক তিল কিভাবে লেখা হয়, এরকম করে ডাবল ব্র্যাকেট দেওয়া হয়, এটা হলো এক তিল। এভাবে লেখা থাকলে আপনারা বুঝবেন এক তিল। এবং দুই ডাবল ব্র্যাকেট, এটা হলো দুই তিল, দুই তিল। এভাবে ডট ডট করে আমাদের কি হয়, 20 তিলে হয় এক ক্রান্তি। তো আমরা এই 20 তিল সমান সমান হলো 20 তিল। এই 20 তিল সমান আমরা কিভাবে লিখব, যেহেতু আমাদের 20 তিলে হয় এক ক্রান্তি, এক ক্রান্তি আমরা লিখব এরকম একটি টান দিয়ে এরকম এক ব্র্যাকেট, এটা হলো এক ক্রান্তি, ক্রান্তি। তো বন্ধুরা, আপনাদের বুঝতে যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই আনা গন্ডা করা ক্রান্তি নিয়ে আমার ধারাবাহিক ভিডিও রয়েছে, আপনারা যদি এই ধারাবাহিক ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে যাবেন যে আনা গন্ডা করা ক্রান্তি কিভাবে লেখা থাকে এবং কোন কোন আইটেমে লেখা থাকলে যে আমাদের আনা গন্ডা করা ক্রান্তি তিল। তো বন্ধুরা, আমি একটি উদাহরণস্বরূপ আপনাদের দেখাচ্ছি এক আনা এক কড়া এক ক্রান্তি এক তিল কিভাবে লিখব। তার জন্য আমাদের এই এক আনা লিখে নিলাম, এই এক গন্ডা, এরপর আমরা দেখব এক কড়া, এক কড়া, এক ক্রান্তি, এক তিল। যদি কোনো খতিয়ানে আপনারা দেখতে পারেন যে এভাবে লেখা আছে, তাহলে আপনারা এখানে বুঝে নেবেন এক আনা, এক গন্ডা, এক কড়া, এক ক্রান্তি, এক তিল। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন। যদি আপনাদের বলা হয় 2 আনা এক কড়া লিখো, তো 2 আনা আমরা সাধারণত জানি যে এটা হলো 2 আনা এবং এক কড়া, এক কড়া হলো এই যে এক এরকম টান দিয়ে এরকম ব্যাকরেট, এটা হলো 2 আনা এক কড়া। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। জমি জমা সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।